ডিসেম্বরের শেষের দিকে এই জবাগুলোকে 70 টাকা করে এনেছিলাম। অদ্ভুত সুন্দর এই জবাটি, সাদা ঠিক নয়, একটু অফ হোয়াইট টাইপের। আমেরিকান ভ্যারাইটি জবা বলে আমাকে দিয়েছিল। এটিতে সিট পট দাঁড়ায় না কোনোভাবেই, অনেক চেষ্টা করেছি। এটি হলো বাগনান ফেরি বিউটি, অনাদি সাঁতরা দাদার অনবদ্য ক্রিয়েশন। এটি একটি ট্রপিক্যাল জবা, তবে এই সমস্ত ব্রিডাররা এই জবাগুলোকে বিভিন্ন ট্রপিক্যাল জবার সাথে পলিনেট করিয়ে তৈরি করেন। অসম্ভব সুন্দর একটি জবা। এই গাছগুলো 40 টাকা করে দিয়েছিল, গোবরডাঙ্গার একটি রেপুটেড নার্সারি থেকে নিয়েছিলাম। এত কম দামে এই ভ্যারাইটির জবা সাধারণত পাওয়া যায় না আমাদের এইদিকে, এই আগরপাড়া সোদপুরের দিকে। এদেরকে পলিনেট করিয়ে দিয়েছি বাগনান ফেয়ারি বিউটি দিয়ে। এখন দেখা যাক এদের বীজ আসলে পরে কী ধরনের ফুল আসে। এটি, এটি, ওইটি, এই তিনটিকে পলিনেট করিয়েছিলাম। এটা অগ্নিজবা, পলিনেট করিয়েছিলাম গৌতম ভৌমিক একটি রেগুলার ভ্যারাইটি ট্রপিক্যাল জবা দিয়ে। মার্চের একটু গরম পড়তেই এই ফুলের গাছগুলোতে বীজ আর দাঁড়াচ্ছে না, তবুও একে কালকে সফট স্পট দিয়ে পলিনেট করিয়ে দিয়েছিলাম। এখন দেখা যাক। এটিতে প্রচুর সিটপট ধরেছে, আর এদেরকে পলিনেট করিয়েছি প্রত্যেক কটা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা দিয়ে। আজকে একে পলিনেট করিয়ে রেখেছি বাগনান ফেরি বিউটি দিয়ে। এটা বলেছিল কালীঘাটের জবা, এই নামে আমাকে বিক্রি করেছিল। বেশ সুন্দর, চকচকে লাল, ভেতরটা আরও ডার্ক লাল।
এটাও মোটামুটি মুখ ফাটতে শুরু করে দিয়েছে, এটাকে কালকে প্লাস্টিক দিয়ে দেবো। এখানে অলরেডি একটা তৈরি হয়ে গেছে, এপাশেও একটা তৈরি হয়ে গেছে, আর এগুলো তৈরি হওয়ার পথে আছে। প্রথমবারের চেষ্টায় বীজ তৈরি করছি, প্রথম প্রথম হয়নি, তবে জানুয়ারি মাস থেকে টানা আমি পলিনেট করিয়ে গেছি, কাউকে ফুলে হাত দিতে দেইনি। মা, মিসেস প্রত্যেকে ফুল নিতে চায়, শুধু বলেছি দেশি যত ফুল নাও, এই ফুল দেওয়া যাবে না। প্রথম প্রথম বীজ ধরতো না, এখন দেখছি যাই পলিনেট করছি প্রত্যেকটা বীজ ধরে যাচ্ছে। এই ভাঁড়ের মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে কিছু জবার বীজ আমি বসিয়ে রেখেছিলাম, দুদিন ধরে জল খেয়েছে। এখন বলে যেগুলো ভাসে সেগুলো বলে খারাপ বীজ, আর যেগুলো ডুবে যায় সেগুলো বলে ভালো বীজ। দেখা যাক, এখানে মোটামুটি 16টার মতন বীজ আছে। এদের প্রত্যেক কটাকে আমি মাটিতে দেব, দেখা যাক কটা বীজ দাঁড় করাতে পারি।